প্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলায়। নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলা একটি সমৃদ্ধ জনপদ। সমৃদ্ধ এই জনপদের প্রতিটা পরতে পরতে ইতিহাসের স্পর্শ রয়েছে। বিশেষ করে বড়াইগ্রাম উপজেলার ৪ নং নগর ইউনিয়ন। ৪ নং নগর ইউনিয়নটি ইতিহাসের চাদরে মোড়ানো একটি ইউনিয়ন। এই ইউনিয়নের উল্লেখযোগ্য কয়েকটি স্থানের সঙ্গে প্রাচীন ইতিহাসের গভীর যোগসূত্র রয়েছে। বিশেষ করে নগর ইউনিয়নের ধানাইদহ গ্রাম অনেক প্রাচীন একটি গ্রাম, কেননা এই গ্রামেই আজ থেকে প্রায় ১৬০০ বছর আগের প্রাচীন মানব ইতিহাসের নিদর্শন খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এই নাটোর জেলার এই ধানাইদহ গ্রামেই সবচেয়ে পুরনো নিদর্শনের সন্ধান মেলে। সেটি হল তামার পাতে লেখা তাম্র শাসন, রাজকীয় চুক্তিনামা। দেখুন, ধানাইদহ গ্রামের এই সেই প্রাচীন পুকুর, যে পুকুরে ১৯০৫ খ্রিস্টাব্দের দিকে ধানাইদহ গ্রামের এক কৃষক পুকুর খননকালে একটি ছোট্ট তাম্রশাসন পান। তাম্রলিপি বা তাম্রশাসন হল মূলত তামার পাতে খোদিত ভারতবর্ষীয় রাজাদের জারিকৃত আইনের লিখিত দলিল। সাধারণত রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মীয় সংগঠন বা ধর্মীয় গোষ্ঠীকে ধর্মাচরণের ক্ষেত্র তৈরির জন্য ভূমিদানের চুক্তি তামার পাতের উপর দলিল আকারে বিস্তারিত লেখা হতো। তামার পাতের উপর লেখাই ইতিহাসে তাম্রলিপি নামে পরিচিত। তামার পাতের উপর লেখা এই রাষ্ট্রীয় দলিলে রাষ্ট্রীয় সিল দেওয়া হতো। এই তাম্রলিপি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ চুক্তিনামা, যা গোপন স্থানে লুকিয়ে রাখা হতো। আর এ ধরনের একটি তামার লিপি যা ১৫৫০ বছর আগের, এই ধানাইদহ গ্রামের এই পুকুর খনন করতে গিয়ে পাওয়া যায়, যা এখন পর্যন্ত পাওয়া নাটোর জেলার সবচেয়ে প্রাচীন নিদর্শন। ধানাইদহ গ্রামে পাওয়া প্রাচীন এই তামার লিপিটি গুপ্ত সম্রাট প্রথম গুপ্তের আমলের। শিব শর্মা ও নাগ শর্মা নামক ক্ষুদ্র গ্রাম নিবাসী দুজন ব্রাহ্মণ এবং মহাখুষাপাড় অথবা খাটাপাড় কিংবা খাড়াপাড় বিষয় নামক স্থানের নাম ওই লিপিতে উল্লেখ আছে। বরাহ স্বামী নামক জনৈক সান্দজ্ঞ গোত্রের বেদজ্ঞ ব্রাহ্মণ এই তাম্রশাসন দ্বারা কিছু ভূমি লাভ করেছিলেন।
উত্তর ভারতীয় ব্রাহ্মী হরফে সংস্কৃত ভাষায় লিপিটি খোদাই করেন স্তম্ভেশ্বর নামক শিল্পী। বরেন্দ্র অঞ্চলের এই ধানাইদহ গ্রামে পাওয়া এই তামার লিপিকেই সবচেয়ে প্রাচীন লিপি হিসেবে মনে করা হচ্ছে। ইতিহাসের কত সত্যই না আড়ালে অন্ধকারে গুমড়ে গুমড়ে কাঁদে, তা আমরা কতজনই বা জানি। শত শত বছর আগে এই ভূমিতে কারা ছিল, কাদের পদার্পণ ছিল, কাদের হৈহুল্লোড় ছিল, কাদের চিৎকার চেঁচামেচি ছিল, কাদের পূজা পার্বণ ছিল, আজ আর আমরা ওভাবে ঠাহর করতে পারি না। নগর ইউনিয়নের আরো একটি প্রাচীন নিদর্শনের উদাহরণ হল পাঙিয়ার দিঘি। কেউ কেউ বলেন এই দিঘি হাজার বছর আগে খনন করা হয়েছিল, আবার কেউ বলেন এই দিঘি 450 বছর আগে খনন করা হয়েছিল। বিশাল এই জলাশয়, এর আয়তন প্রায় 150 একর। বিশাল এই জলাশয়কে ঘিরে অনেক লৌকিক গল্প প্রচলিত রয়েছে। এই মন্দিরটি নগর ইউনিয়নের প্রাণ কেন্দ্রে গড়ে উঠেছে। এটা কত আগের মন্দির ওভাবে কেউ বলতে পারে না। তবে এখানে চৈত্র সংক্রান্তিতে চড়কের মেলা হয়। এটা সুস্পষ্টভাবে বোঝা যায় এই অঞ্চলটি অনেক পুরনো এবং প্রাচীন।